পিকনিক করতে কে না ভালোবাসেন? বিভিন্ন সময় আমরা পিকনিক করে থাকি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে নিয়ে। কিন্তু এক অভিনব পিকনিকের আয়োজন করলেন কাঁচরাপাড়ার কার্তিক পাল। কার্তিক পালের দীর্ঘদিনের লালিত স্বপ্ন অবশেষে বাস্তব রূপ পেল। মে দিবসের দিন তার উদ্যোগে আয়োজিত হলো এক অভূতপূর্ব পিকনিক, গোপালের পিকনিক। প্রায় তিন শতাধিক গোপাল একসঙ্গে মিলিত হয়েছিলেন এই আনন্দ অনুষ্ঠানে। এলাকার গোপাল ভক্ত মানুষেরা তাদের প্রিয় ঠাকুরকে নিয়ে হাজির হয়েছিলেন কার্তিক পালের বাড়িতে। সেখানে গোপালের জন্য আয়োজন করা হয়েছিল বিশেষ ভোগ। গোপালদের এই সম্মিলিত ভোজন উৎসবকে ঘিরে এক আনন্দ ঘন পরিবেশের সৃষ্টি হয়। শুধু ভক্তরাই নন, এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে স্বাভাবিকভাবেই খুশি কার্তিক পালের পরিবারের সদস্যরা এবং এলাকার বাসিন্দারাও। এতগুলি গোপালের একসাথে উপস্থিতি এবং তাদের জন্য এমন সুন্দর আয়োজন সত্যিই এক ব্যতিক্রমী অভিজ্ঞতা। কার্তিক পালের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। গোপালের প্রতি তার গভীর ভক্তি এবং ভালোবাসারই প্রতিফলন এই পিকনিক। এমন একটি সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার তিনি সকলের কাছে বিশেষভাবে সমাদৃত হয়েছেন। এই মিলনমেলা আগামী দিনেও অনুষ্ঠিত হবে এমনটাই আশা করেছেন এলাকার মানুষজন। কাঁচরাপাড়া থেকে স্টাফ রিপোর্টার, DNTV বাংলা।
তাই তো ভোগ দেওয়া হচ্ছে।
ওই যে এই ভিতরে যাও, বেসিং আছে, বেসিং এ বসে।
দাদা, আজকে আহ, গোপালদের নিয়ে পিকনিক অর্থাৎ একটা বনভোজনের আয়োজন করা হয়েছে, এই বিষয়টা নিয়ে একটু যদি কিছু বলেন।
হুম। যেমন এই গোপাল বনভোজনটা ছিল আমার একটা মানত, তার থেকে আজকে এত বড় হয়ে এসেছে। এই বনভোজনটা আমি একা করি না, সকলেই নানান ধরনের নানান কিছু দিয়ে, যেমন একজন একশো কিলো চাল দিয়েছে, আর একজন পঁচিশ কিলো চাল দিয়েছে, আর একজন পঁচিশ কিলো চাল দিয়েছে, কেউ একজনের দুধ পায়েসের খরচা দিয়েছে, আর নানাদি মিষ্টি আদি যত যা কিছু আছে এই সকলেই লোকেরই দেওয়া। আমার কোনো কিছু না, যেমন আমার মধ্যে কি আমার এই বাড়িতে অনুষ্ঠানটা হয়, সেখানে আমার যতটুকু কর্ম করা ততটুকু আমি কর্ম করি।
আজ আজ মূলত কত আহ, গোপাল সংখ্যা মানে কত গোপাল?
এই আর কি। আজকে মোটামুটি দুশো আশি জনের মতো হয়ে গেছে এই অবধি।
এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক গোপালের সাথে একটা টোকেন আর কুপন নাম্বার,
এটা হচ্ছে নাম্বারটা দেওয়া, টোকন নাম্বারটা দেওয়া, কারোর গোপাল যেন কারোর সাথে না যায়, এটা যেন কোনো গন্ডগোল না হয়, যার জন্য একটা একটা করে টোকন করা আছে। এখন ওনার হাতে একটা দেওয়া আছে আর ঠাকুরের গায়ে কুপন লাগানো আছে, ওই পরিমাণ মতো তার এটা করা।
এটা কি প্রত্যেক বছর?
প্রত্যেক বছর আমি করি কি, যে বললাম যে সকলের ইচ্ছা মতো যেটা হয় সেটাই হয়।
প্রায় দুশো আশিটার মতো গোপাল এসেছে, এটা যারা দিয়ে গেছে তাদের কাছে খবরটা পৌঁছালো কি?
হুম, এটা আমি ঠিক বলতে পারবো না, তাদের কাছে কিভাবে খবরটা বলছে এটা আমি ঠিক বলতে পারবো না।
কোথা থেকে, মানে বীজপুর থেকেই কি সকল জায়গা?
এখানে এই যে এক একজন একজন জানে, যে জানে সে বলে তোমার বাড়িতে গোপাল, ওই বাড়িতে গোপাল এটা হয়, গোপালের উৎসবটা হয়, তাহলে ওই বাড়িতে চলো, ওই বাড়িতে তারা এরকম ভাবে বলতে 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 নিয়ে আসে। যেমন এখানে ব্যারাকপুর থেকে গোপাল এসেছে, সোদপুর থেকে গোপাল এসেছে, তাহিরপুর থেকে গোপাল এসেছে, মদনপুর থেকে গোপাল এসেছে, নানান জায়গা থেকে এসেছে, নানান আনন্দ উৎসব ভাবে এই অনুষ্ঠানটা হচ্ছে।
এবং পাশাপাশি দেখছি যে আপনারা গোপালের জন্য যে জায়গাটা করেছেন সেখানে জায়গাটা কম পড়েছে, অর্থাৎ আপনারা যে গোপাল এক্সট্রা যা আরো আসছে তাদেরকে বসানোর জন্য আলাদা,
হুম, সেগুলো সেগুলো হচ্ছে কি, এগুলো যে আশটা যেগুলো হয়ে যায় সেগুলো আমার নিজে ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরে রাখা হয়, তাদের প্রতি একজন করে একটা একটা করে ভোগ দেওয়া হয়।
প্রত্যেক গোপালের সাথে একটা করে ভোগ যায়।
হ্যাঁ,
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম কার্তিক পাল।